আরে প্রাণ কোকিলা কোন বনেতে লুকাইলা, আহারে প্রাণ কোকিলা কোন বনেতে লুকাইলা, গেলা জন্মের মতন দিয়া মোরে ফাঁকি, গেলা জন্মের মতন দিয়া মোরে ফাঁকি। আহারে প্রাণ কোকিলা কোন বনেতে লুকাইলা, আহারে প্রাণ কোকিলা কোন বনেতে লুকাইলা, গেলা জন্মের মতন দিয়া মোরে ফাঁকি, গেলা জন্মের মতন দিয়া মোরে ফাঁকি। মনের আশা মনে লইয়া কান্দি তোমার কথা কইয়া, মনের আশা মনে লইয়া, মনের আশা মনে লইয়া কান্দি তোমার কথা কইয়া, হই যে তোমার রূপের পাগল, আমি হই যে তোমার রূপের পাগল, আমার দুই আখি, গেলা জন্মের মতন দিয়া মোর ফাঁকি, গেলা জন্মের মতন দিয়া মোর ফাঁকি। আহারে প্রাণ কোকিলা কোন বনেতে লুকাইলা, আহারে প্রাণ কোকিলা কোন বনেতে লুকাইলা, গেলা জন্মের মতন দিয়া মোরে ফাঁকি, গেলা জন্মের মতন দিয়া মোরে ফাঁকি। ভাইঙ্গা দিয়া মনের আশা কাইরা নিলা সুখের বাসা, ভাইঙ্গা দিয়া মনের আশা, ভাইঙ্গা দিয়া মনের আশা কাইরা নিলা সুখের বাসা, আন্ধার ঘরে রাইখা গেলা, আন্ধার ঘরে রাইখা গেলা আমায় একাকী, গেলা জন্মের মতন দিয়া মোর ফাঁকি, গেলা জন্মের মতন দিয়া মোর ফাঁকি। আহারে প্রাণ কোকিলা কোন বনেতে লুকাইলা, আহারে প্রাণ কোকিলা কোন বনেতে লুকাইলা, গেলা জন্মের মতন দিয়া মোর ফাঁকি, গেলা জন্মের মতন দিয়া মোর ফাঁকি।